বাবা মা শিখিয়েছেন সৎ হতে, পরিশ্রমী হতে এবং নিজের পায়ে দাঁড়াতে, অন্য কারোর উপর বডি ফেলে জীবন না কাটাতে। তো আমি আমার কাজের প্রতি সৎ, আমার জীবনের প্রতি আমি সৎ, আমার পেশার প্রতি আমি সৎ, আমার বাড়ির মানে আমার সম্পর্কগুলোর প্রতি আমি সৎ। যে নিজের পায়ে দাঁড়াবে, আমি নিজের পায়েই বরাবর দাঁড়িয়েছি। হ্যাঁ, মানে তার সঙ্গে আমার বড় লোক বাবা হলে ভালো, না হলে না, আমার বড় লোক বর হলে ভালো, না হলে না, মানে আমার কোনো অসুবিধা হয় না। প্রথম দিকে যেসব চরিত্র করতাম পোস্টারে জায়গাও থাকতো না। অনেক বছর ধরে আমি টিকে ক্রিজে দাঁড়িয়ে ব্যাটিংটা চালিয়ে গেছি, বেরিয়ে গিয়ে গ্যালারিতে বসে হাততালি দিইনি আর অন্য মানে কি বলবো সমালোচনা করিনি।
এমন একজন অভিনেত্রীর সঙ্গে মুখোমুখি হয়েছি, জাতীয় পুরস্কার প্রাপ্ত সেই স্বনামধন্য অভিনেত্রীকে আপনারা প্রত্যেকে চেনেন, যার পরিচয় আলাদা করে দেওয়ার কিছুই নেই। তিনি হচ্ছেন আমাদের সুদীপ্তাদি, সুদীপ্তা চক্রবর্তী। সুদীপ্তাদি, তোমাকে খুব সুন্দর লাগছে। মানে আমি এই কথা তোমাকে না বলে পারছি না। আজকে যতবার তোমার দিকে আমার চোখ যাচ্ছে, তোমার দেখে তোমাকে খুব খুব ভালো লাগছে। তো সামনে তো দুর্গাপুজো এসে গেল, তো দুর্গাপুজোর আগে একটা এই ধরনের সাজ সাজলে আমাদের মনে একটা আনন্দ আসে। আজকে আমাদের জীবনে আমরা মহিলারা তো সবাই এগিয়ে চলেছি, আমরা মনে করছি আমরা ভীষণ আধুনিক, কিন্তু কোথাও যেন একটা অত্যন্ত পুরুষতান্ত্রিকতা আমাদের প্রত্যেককে এখনো সেই জায়গা থেকে বেরোতে দিচ্ছে না। এটা কি মহিলাদের সমস্যা, না এটা আমাদের পরিস্থিতি বা পরিবেশ?
না না, এটা আমাদের সমাজ। আমাদের সমাজে পুরুষরাও পুরুষতান্ত্রিক, মহিলারাও খুব পুরুষতান্ত্রিক, সেই জন্য এগোতে সমস্যা হয়। আমরা নিজেরাও বুঝি না যে আমরা কখন অজান্তেই পুরুষতান্ত্রিকতাকে আরো একটু হাওয়া দিয়ে বাড়তে দিচ্ছি আর কি। হ্যাঁ, তো এটা অনেক বছরের সমস্যা, তো রাতারাতি তো পাল্টাবে না, কিন্তু একটু একটু করে হোক, ছোট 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 করে হোক, কিছু বদল আসুক।
অহনার চরিত্রের মধ্যে দিয়ে অবশ্যই একটা বার্তা আসছে। তো ডেফিনেটলি এই যে আমরা মানে বা তুমি যারা দুদিকটা সামলাও, মানে একদিকে সংসার, একদিকে অভিনয়, এতগুলো কাজ, এই সব কিছুর মাঝে এই যে ব্যালেন্স, তো কোথাও মনে হয়েছে যে এটা কি নিজে চাইলে এই যে চাপটা, মানে মহিলাদের যে চাপটা, সেটা নিজে চাইলে কিছুটা অতিক্রম করা যায়?
প্রথমত এই চাপ পুরুষরাও নেন, যেরকম সংসারটাও দুজনের কাজ, বাইরের কাজও দুজনরাই করতে পারে। তো আবার আগের উত্তরেই ফিরে যাই যে আমাদের যে এজ ওল্ড প্র্যাকটিস এবং ধারণা যে ঘরটা মহিলা সামলাবে, বাইরেটা পুরুষ সামলাবে, তার একটা লং টার্ম এফেক্টে, হ্যাঁ, আমরা socially conditioned, we are programmed to think that বাড়ির কাজটা মহিলারা করবে, বাইরের কাজটা পুরুষরা করবে। একজন দুজন, 100 জনের মধ্যে একজন দুজন এই ভাবনা থেকে বেরিয়ে আসতে পেরেছেন, 98 জনের এখনো বাকি। কিন্তু চলুক, ওই দুজন আরেকটু ঠেলুক, তিনজন হবে, আরেকটু ঠেলুক, চারজন হবে, এরকম করতে করতে হয়ে যাবে।
একটু তোমার পুরোনো দিনের কথায় আসি, দু একটা কথা। সেটা হচ্ছে যে একদম জীবনে প্রথম ধাপ শুরু হয়েছিল এই যে লং জার্নিতে, কোন জায়গাটা তোমাকে আজকে এই জায়গায় পৌঁছে দিল যেখানে জাতীয় পুরস্কার পাওয়া থেকে শুরু করে এতগুলো ছবি, এত ভালো কাজ, কোন জায়গাটা?
হ্যাঁ, কোন জায়গাটা বলতে বাবা মা শিখিয়েছেন সৎ হতে, পরিশ্রমী হতে এবং নিজের পায়ে দাঁড়াতে, অন্য কারোর উপর বডি ফেলে জীবন না কাটাতে। তো আমি আমার কাজের প্রতি সৎ, আমার জীবনের প্রতি আমি সৎ, আমার পেশার প্রতি আমি সৎ, আমার বাড়ির মানে আমার সম্পর্কগুলোর প্রতি আমি সৎ, সেটা বলতে পারি, একদম বুক ঠুকে বলতে পারি। আর দ্বিতীয়ত কাজেও খুব পরিশ্রম করি, বাড়িতেও মানে যতটুকু সময় পাই আমি এক ফোঁটা রিল্যাক্স করি না, আমি সারাক্ষণ কাজ করছি। মানে যে কারণে আমার বর, আমার বন্ধু, মানে অনেকে আছে বলে আরে একটু তো রিল্যাক্স করো, একদিন তো একটু চিল করো। আমি সারাক্ষণ এই কাজ হয়নি, ওই কাজ হয়নি, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা বাকি আছে, কারণ আমার অনেক রকম কাজ সব সামলাতে হবে। তো আমি সেটা খুব খুব পরিশ্রম করি, এটা নিয়ে আমি নিজেই জানি আমি পরিশ্রম করি, বাড়িয়ে বলছি না। আর একটা হলো আমি নিজের পায়ে, বাবা অনেক অল্প বয়স থেকেই বারবার বলেছেন যে নিজের পায়ে দাঁড়াবে, আমি নিজের পায়েই বরাবর দাঁড়িয়েছি। হ্যাঁ, মানে তার সঙ্গে আমার বড় লোক বাবা হলে ভালো, না হলে না, আমার বড় লোক বর হলে ভালো, না হলে না, মানে আমার কোনো অসুবিধা হয় না। আমার খরচা আমি চালিয়ে নিতে পারি, আমার পাশের জনকে আমি সাহায্য করতে পারি, আমার থেকে খারাপ মানুষ, খারাপ আছেন এমন মানুষকে আমি যাতে আর দু পয়সার সাহায্য করতে পারি, এইটুকু আমি, আমার ওই কনফিডেন্স আছে যে এইটুকু আমি রোজগার করে নিতে পারবো। এই তিনটে জিনিসই বাবা মা শিখিয়েছেন, এই তিনটে জিনিসই মেনে চলেছি, তাই হয়তো এতদিন পরেও এখানে দাঁড়িয়ে আছি। আর মানে বেড অফ রোজেস ছিল না বড় হওয়াটা, এবং ক্যারিয়ারটাও মানে প্রথম ছবিতেই হিরোইন, তারপর বড় বড় কাট আউট, বড় বড় হোর্ডিং, এসব আমার হয়নি। প্রথম দিকে যেসব চরিত্র করতাম পোস্টারে জায়গাও থাকতো না, মানে কল্পনাই করতে পারতাম না কোনোদিন আমার পোস্টারে আমি থাকবো। ছোট ছোট চরিত্র, একটা সিন, দুটো সিন, তিনটে সিন, এইসব চরিত্র করেছি। মানে আমার ফিল্মোগ্রাফি যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো সেইখান থেকে পরিশ্রম করে এবং নিজের প্রতি বিশ্বাস রেখে যে হবে, মানে বিশ্বাসটা ছেড়ে দিইনি, আর তো হয়ে গেল, আমার তো কিছু হলো না, ওই ওই মানে নেগেটিভ ভাবি না আমি, আমি সদর্থক ভাবনায় বিশ্বাসী। তো এইগুলোই হয়তো আমাকে আজ এখানে নিয়ে এসেছে, যে একটা ছবিতে যে পোস্টারটা লাগানো আছে সেখানে মুখের যে সাইজ, সেটা আমি একদিনে পাইনি, অনেক বছর ধরে আমি টিকে ক্রিজে দাঁড়িয়ে ব্যাটিংটা চালিয়ে গেছি, বেরিয়ে গিয়ে গ্যালারিতে বসে হাততালি দিইনি আর অন্য মানে কি বলবো সমালোচনা করিনি। তো সুতরাং এটা তারই ফলাফল, আর কিছুই না।
মেয়েকে খুব ভালো করে মানুষ করছে, বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে মেয়ে।
দেখি 9.5 বছর বয়স হয়ে গেছে, মেয়েকে মানুষ কি বাঁদর কি কি হচ্ছে আমি জানি না, বড় হচ্ছে। আর অফ লেট আমি খুব কম ওর সঙ্গে সময় কাটাতে পারি, পুরোটাই অভিষেক অভিষেক দেখছে ওকে, ওর পড়াশোনা ঠিক হচ্ছে কিনা, হোমওয়ার্ক ঠিক হচ্ছে কিনা, পিয়ানো বাজানো ঠিক হচ্ছে কিনা, সুইমিং ক্লাস ঠিক করে করছে কিনা, গান শিখছে ঠিক করে কিনা, স্যারের হোমওয়ার্ক, মানে এই পুরোটাই ম্যাক্সিমামটাই অভিষেক দেখছে। কারণ আমার এই ডেইলি শো করে আমি একটু বেশি ব্যস্ত হয়ে গেছি। আমার উইকেন্ডগুলো কাটে আমার ক্লাসে, আর উইক ডে গুলো সব কাটছে আমার ডেইলি যে টেলিভিশন শোটা লাখ টাকার লক্ষ্মী লাভ ওটাতে। আর তারপরেই ছবি রিলিজ, প্রমোশন, প্রিমিয়ার, এই ও এসব আছে।
সামনে দুর্গাপুজো আছে,
তারপর বিনোদিনী অপেরার শো থাকে, রিহার্সাল থাকে।
বিনোদিনী অপেরা, ওটা তো একটা দারুণ প্রোডাকশন তোমার, মানে ছুঁয়ে যায় প্রত্যেককে।
হ্যাঁ হ্যাঁ, আমার না, অবন্তী চক্রবর্তীর প্রোডাকশন, আমি অভিনয় করি।
মানে তোমাকে আলাদা করে বিনোদিনী অপেরাতে একটা আমরা আলাদা রূপে খুঁজে পাচ্ছি।
40টা শো হয়ে গেছে।
নিশ্চয়ই। আমার খুব কোথায় হবে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সামনে আসছে দুর্গাপুজো, এবারে পুজোতে কোথায়
মহালয়ার দিন 41 নম্বর শো আছে কালা মন্দিরে। ম্যাক্সিমাম পুজোতেই আমি দিদির বাড়িতেই কাটাই, কারণ দিদির বাড়ির ঠিক পাশেই হচ্ছে ওদের পাড়ার পুজোটা, আর দিদিদের বাড়িটা হচ্ছে ক্লাব হাউস। ওরা নামই দিয়ে রেখেছে ওটা ক্লাব হাউসের, গোটা পাড়া ওখানেই থাকে। প্যান্ডেলে পুজো শেষ হয়, ফাংশন শেষ হয়, সব দিদির বাড়ি চলে আসে। পরের দিন ভোর অব্দি ওখানে রান্না হচ্ছে, খাওয়া হচ্ছে, খাবার আনানো হচ্ছে, আড্ডা হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, সব হয়। ওদের বাড়ির দরজা খোলা থাকে। তো হয় দিদিদের বাড়ি খানিকক্ষণের জন্য যাব, আর না হলে আমি সত্যিই অনেক দিন হলো একটুও ছুটি পাচ্ছি না, একটা দিনও ছুটি পাচ্ছি না। তো ওই 2-3 দিন বাড়িতে চুপচাপ একটু ঘুমাবো, একটু খাবো, একটু টিভি দেখবো, একটু এই করবো।
কি খেতে ভালোবাসো?
আমি গরম ভাত, আলু সেদ্ধ ঘি দিয়ে, আর একটা মাছ ভাজা।
এটাই, এইটুকু যথেষ্ট পুজোতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরামের জন্য এটাই। না হলে তো ঠিক আছে, চাইনিজ, কন্টিনেন্টাল, এই ওই ভালোই লাগে।
মেয়ের তো একটু বায়না থাকবে ঘোরা, ঠাকুর দেখার।
দেখি আমার পক্ষে একটু মুশকিল হবে ভিড় টিড়ে বেরোনো, যেটা হয় ও জানে, কারুর সঙ্গে পাঠাবো, নাহলে ওই দিদিদের পাঠাতে গেলে ওর সাইজের অনেকগুলো আছে, ওরও সময় ভালো কাটে, আমাদেরও সময় ভালো কাটে।
দিদির সাথে দুই বোনের মধ্যে তো একটা দারুণ বন্ডিং।
হ্যাঁ, বন্ডিং ভালো। আমি ওর দিদি আসলে,
ও হ্যাঁ, সেটা গীতাদি একটু আগে বলছিল, সেটা একটু আগে বলছিল যে সবকিছু ডিসিশন একে অন্যের সাথে শেয়ার করে নেওয়া।
ওই আমার বোন। হ্যাঁ হ্যাঁ, মাও এখন আমাদের মেয়ে হয়ে গেছে, আমরা মায়ের মা হয়ে গেছি।
মা
কি বেড কাভার পাতবো রে, মানে মা এটাও পারলে মিটিং ডাকে, তোরা একটু এসে ঠিক করে দে কি বেড কাভার আজ পাতা হবে টাইপের। তো মাও এখন আমাদের উপরে ডিপেন্ডেন্ট একটু, বাবা চলে যাওয়ার পর থেকে, মানে ইমোশনালি ডিপেন্ডেন্ট। আমি খুব যে রোজ আলোচনা করার সময় পাই তা নয়, দিদি একটু বেশি মার খেয়াল রাখে, আমি ওই অফ অ্যান্ড অন। আমি যদি মাকে বেশি না মিট করতে পারি, বলে চলে এসো না, এখানে থাকো না কয়েকদিন, তাহলে একটু সকালবেলা রাত্রিবেলা তোমার মুখটা দেখতে পাবো, ওরম হয় আর কি।
একদম।
সমস্ত দর্শকদের শুভেচ্ছা, দুর্গাপুজো ভালো কাটান, আনন্দে কাটান, একটু আশেপাশের মানুষদেরও খবর রাখুন, তারাও আপনার মতো আনন্দে কাটাচ্ছেন কিনা। ভালো থাকুন, সাবধানে থাকুন।
5 তারিখের ছবিটা মুক্তি পাচ্ছে, তো 5 তারিখের ছবির মুক্তির জন্য
হ্যাঁ, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে অহনা মুক্তি পাচ্ছে। অহনা অন্য ধরনের ছবি, সুচিন্তার ছবি, ভালো মানে সুন্দর মনন, সুন্দর সুন্দর একটা ছবি, মানে একটা ঠান্ডা ব্যাপার আছে, একটা ধীর লয় আছে, আর একটা অনেস্টি আছে, একটা স্বাতন্ত্র্য আছে এই ছবির। আশা করি মানে এই ছবি দেখলে ঠকবেন না, হলে এসে দেখুন, আশা করছি ভালো লাগবে।
অনেকগুলো আন্তর্জাতিক পুরস্কার,
প্রচুর আন্তর্জাতিক ফেস্টিভ্যালে ঘুরেছে অহনা, পুরস্কার নিয়ে এসেছে। আর এবার আমাদের ঘরের মানুষদের দেখার পালা।
একদম সুদীপ্তা দি, আমাদেরও অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।
Thank you,
thank you very much তোমাকে এত ব্যস্ততার মধ্যে আমাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
খুব ভালো থেকো।
Thank you.
অনেক ধন্যবাদ।
Thank you.